Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের সাথে আজকে ইন্ডিয়ান ইকোনমির একটা ইম্পর্টেন্ট পার্ট আমরা করব, টপিক কভার করব। PYQ session তোমাদের যেটা চলছিল, ঠিক আছে, WBPSC clerkship, WB food SI, WBPSC miscellaneous, WBCS, WBP KP, SSC GD, SSC CHSL, MTS, সব পরীক্ষার বিগত বছরে আমাদের এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কি কি প্রশ্ন এসেছিল সেগুলো আমরা ডিসকাস করব। তার সাথে সাথে এক্সট্রা ইম্পর্টেন্ট আরো অনেক কিছু জানবো। তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা তোমরা যদি দেখো, তোমাদের 90 থেকে 95% পুরো যা যা আছে সবকিছু কভার হয়ে যাবে। যেমন ধরো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি বিকাশ যোজনা চালু হয়, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে গ্রহণ করা হয়, ন্যাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় মানে হয়েছিল, তোমার আইডিবিআই কবে হয়েছিল, এলআইসি কবে হয়েছিল, ঠিক আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে, রোলিং প্ল্যান কি জিনিস, প্ল্যান হলিডে কি জিনিস, সমস্ত কিছু আলোচনা তোমাদের এটাতে আমি আজকে করব। কেমন? চলো স্টার্ট করবো। তার আগে তোমাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আজকে বলে দিই। আজকে 25 ডিসেম্বর এবং আজকে তোমাদের সবার প্রথম সবাইকে মেরি ক্রিসমাস, এবং তোমাদের এই এক্সট্রা ভ্যালিডিটির যে অফারটা সেটা আজকে পর্যন্তই থাকছে। মানে প্রিলি আর মেন পরীক্ষার ক্লার্কশিপে তোমাদের যে ব্যাচ ইন্টিগ্রেটেড 4 ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে, সেখানে তোমাদের আজকের মধ্যে তোমরা জয়েন করতে পারলে মেন পরীক্ষা পর্যন্ত তোমাদের এখানে ভ্যালিডিটি থাকবে, ঠিক আছে। এবং bounce back coupon code use করে তোমরা মাত্র 899-এ এটাতে জয়েন করতে পারবে। ওয়ান টাইম ওটা তোমাদের পেমেন্ট করতে হবে। এরপরে কিন্তু এটা 1000+ হয়ে যাবে। তো তোমরা চেষ্টা করবে আজকে রাত্রি 10টার আগে এটাতে জয়েন করে নেওয়ার। কেমন? এই নাম্বারের ডিটেলসের জন্য তোমরা যোগাযোগ করো। যদি ফোনে না পাও, যদি ব্যস্ত পাও, তাহলে হোয়াটসঅ্যাপ করে দাও, তোমাদেরকে সময় মতো কল করে নেওয়া হবে। কিন্তু তোমরা চেষ্টা করো আজকের মধ্যে জয়েন করা, তাহলে তোমরা এই এক্সট্রা ভ্যালিডিটি জিনিসটা পাবে। পরে কিন্তু এটা আমরা আর কিছু করতে পারবো না, ঠিক আছে। চলো, এই অ্যাপে তোমাদের হচ্ছে কোর্সগুলো। এই অ্যাপটা গুগল প্লে থেকে ডাউনলোড করে নাও, ওখান থেকে সার্চ করে নাও নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল বলে, বা ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা জয়েন করে নাও, ঠিক আছে। আর আজকে সন্ধ্যাবেলা তোমাদের জাতীয় জরুরি অবস্থা রিলেটেড PYQ করাবো। তো টেলিগ্রাম চ্যানেল যারা যারা জয়েন করে রাখোনি, জয়েন করে রাখো, ওখানে তোমাদের নোটিফিকেশন চলে যাবে, ক্লাসটা করে নিও, ঠিক আছে। পুরো জাতীয় জরুরি অবস্থা একদম ইন ডিটেলস। ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব চালু হয়েছিল? First question. তো এটা আমাদের তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল, মানে তোমার সবুজ বিপ্লব চালু হয়েছিল, ঠিক আছে। সবুজ বিপ্লব সম্পর্কে একটু দেখে রাখি। 1965-এ শুরু হয়েছিল এটা, 1961 থেকে 66 সাল পর্যন্ত তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব চলেছিল। এবং এটা খাদ্য আর কৃষিমন্ত্রী সি সুব্রমণিয়ামের অধীনে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। তখন খাদ্য ও কৃষিমন্ত্রী ছিলেন সি সুব্রমণিয়াম।
এবং লাল বাহাদুর শাস্ত্রী তখন ছিলেন প্রধানমন্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী ভারতের তখন প্রধানমন্ত্রী ছিলেন। সবুজ বিপ্লবের জনক কাকে আমরা বলি? MS স্বামীনাথনকে বলি। এটা আমাদের ভারতে সবুজ বিপ্লবের জনক। যদি পৃথিবীর ক্ষেত্রে সবুজ বিপ্লবের জনক বলা হয় তাহলে তোমরা কি বলবে? Norman Borlaug. Norman Borlaug ইনি হচ্ছেন আমাদের গ্লোবালি গ্রিন রেভলিউশনের জনক আর কি, ঠিক আছে। সবুজ বিপ্লব শব্দটা সর্বপ্রথম US Agency for International Development এর প্রশাসক উইলিয়াম এস গাউড ব্যবহার করেছিলেন। প্রথম কে ব্যবহার করেছিলেন সবুজ বিপ্লব কথাটা? এখানেও তোমাদের দেওয়া আছে, বিশ্ব সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলগ। এতে উচ্চ ফলনশীল বীজ, মূলত মেক্সিকান গমের বীজ প্রবর্তনের দ্বারা গম এবং ধানের যে উৎপাদন সেগুলো বৃদ্ধির কথা বলা হয়েছিল। বিপ্লব মানে এটাই, মানে ধান গমের আমরা কিভাবে উন্নত বীজ ব্যবহার করে আরো ফলন বৃদ্ধি করতে পারি আর কি। সবুজ বিপ্লবের লক্ষ্য ছিল দেশকে খাদ্যশস্যের ক্ষেত্রে স্বয়ংপূর্ণ করা, স্বয়ংসম্পূর্ণ করা, মানে খাদ্যশস্যের জন্য আমাদের যেন অন্য কোনো দেশের ওপর আর নির্ভর করতে হয়। এটা উত্তর ভারতে বিশেষত পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে প্রথম চালু হয়েছিল, ঠিক আছে, প্রথম পাঞ্জাবে। নেক্সট হচ্ছে তোমার জাতীয় উন্নয়ন পরিষদ তৈরি হয় কত সালে? জাতীয় উন্নয়ন পরিষদ, ঠিক আছে, এটা তোমার 1952-তে 1952 সালে তোমার তৈরি হয়েছিল ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, এটাকে এনডিসি আমরা বলি, যেটা ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন করতো। এখন তো নীতি আয়োগ রয়েছে। চলো প্রত্যেকটা শেষ পর্যন্ত কোশ্চেনগুলো করো, আস্তে আস্তে সবকিছু ধারাবাহিকভাবে দেখতে পারবে। 1952-তে তাহলে 6 অগাস্ট এটা প্রতিষ্ঠিত হলো ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, এবং এর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে ছিল। কোথায়? নিউ দিল্লিতে। প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা ছিল জাতীয় উন্নয়ন পরিষদের সম্মতি ছাড়াই গৃহীত একমাত্র পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তখনও এটা ঠিকঠাকভাবে ফরমেশন হয়নি বলে প্রথম যে পরিকল্পনাটা ছিল সেটা কিন্তু এই জাতীয় উন্নয়ন পরিষদের সম্মতি ছাড়াই ছিল। তো ওই জন্যই আমরা কি বলবো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল জাতীয় উন্নয়ন পরিষদের সম্মতি ছাড়াই গৃহীত একমাত্র পঞ্চবার্ষিকী পরিকল্পনা। 1952 সালে নভেম্বর মাসে জওহরলাল নেহেরুর সভাপতিত্বে এই এনডিসির প্রথম বৈঠক হয়েছিল। কার সভাপতিত্বে? জওহরলাল নেহেরুর সভাপতিত্বে। প্রথম জওহরলাল নেহেরু ছিলেন সভাপতি। ভারতের প্রথম বার্ষিক পরিকল্পনা তাহলে কত সালে হয়েছে? WBCS এ তোমাদের এসছে প্রশ্নভাবে সব এখানে লিখে রেখেছি, ইয়ারগুলো তোমরা দেখতে থাকবে। 1962 6 to 1969 ভারতের প্রথম বার্ষিক পরিকল্পনা করা হয়। এটা কিন্তু প্রথম বার্ষিক পরিকল্পনার কথা বলা হচ্ছে, নট পঞ্চবার্ষিকী পরিকল্পনা। 1966 আর 1969 এর মধ্যে তিনটে বার্ষিক পরিকল্পনা ছিল, মানে এর আগে কিছু পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল, মাঝখানে এই তিনটে বছর তোমার 66 থেকে 69-এর মধ্যে তিনটে পরপর বার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়। কেন করা হয় সেটা আমরা দেখব। এই সময়কালকে পরিকল্পনা ছুটি বা প্ল্যান হলিডে বলা হয়। পঞ্চবার্ষিকী পরিকল্পনা হতে হতে 3 বছর আর পঞ্চবার্ষিকী পরিকল্পনা হলো না, এক বছর এক বছর করে হলো। সেই জন্য আমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে যেন ছুটি দিয়েছি, প্ল্যান হলিডে আমরা ওই জন্য এই সময়টাকে বলি। পরিকল্পনা ছুটিগুলি বা প্ল্যান হলিডেগুলোর মূল কারণ হচ্ছে পরবর্তী যুদ্ধ, মানে হচ্ছে তোমার সেখানকার যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, এছাড়া তখন মুদ্রাস্ফীতি হয়েছিল এবং একটা তীব্র খরার মানে তৈরি হয়েছিল আর কি তখন ইন্ডিয়াতে। তো সেই কারণে সেখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো গ্রহণ করা সম্ভব হয়নি। সেই 3টে বছর আমরা বার্ষিক পরিকল্পনা গ্রহণ করেছিলাম। রপ্তানি বাড়াতে সরকার টাকার অবমূল্যায়ন ঘোষণা করেছিল ওই সময়টায়, ওই বার্ষিক পরিকল্পনাটার সময়, তিনটে বার্ষিক পরিকল্পনার সময়। কোন পরিকল্পনাকালে ভারত বৃহৎ শিল্পায়ন চালু করে? বৃহৎ শিল্পায়ন, এটা তোমাদের প্রচুর রিপিট হয় এই প্রশ্নটা। এটা হচ্ছে তোমার দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় করেছিল, 1956 to 61-এ তোমার এটা পরিচালিত হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা মহালনবিশ মডেল অনুসরণ করে হয়েছিল। কি? Mahalanobis model, very very important, প্রচুর তোমাদের এগুলো গুরুত্বপূর্ণ, এখান থেকে সবকটা থেকে প্রশ্ন আসে। আর এই সময় আরো একটা ইম্পর্টেন্ট জিনিস হয়েছিল, সেটা হচ্ছে এই যে ভিলাইয়ে, দুর্গাপুরে এবং রাউরকেল্লার যে ইস্পাত কারখানাগুলো, ঠিক আছে, যথাক্রমে রাশিয়া মানে হচ্ছে তোমার ভিলাই রাশিয়ার সাহায্যে, ব্রিটেনের সাহায্যে দুর্গাপুর, ঠিক আছে, তোমার হচ্ছে রাউরকেল্লা হচ্ছে তোমার পশ্চিম জার্মানির সহায়তায়। এই তিনটে ইস্পাত কারখানা কিন্তু এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ই তৈরি হয়েছিল। আর এর পরিকল্পনার সময় ভারত একটা মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল। এই কয়েকটা পয়েন্ট তোমরা ভালো করে মনে রাখবে। কেন্দ্রীয় পরিকল্পনা, এগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে, বাট যেখানে আমি পেয়েছি যে একটা জায়গাতে এই কোয়েশ্চেনের সাথে রিলেটেড আছে দিয়ে দিয়েছি, তার কারণ না হলে প্রচুর প্রশ্ন হয়ে যেত। সবকটা প্রশ্ন একটা কম সময়ের মধ্যে যাতে তোমাদের সাথে কম্প্যাক্ট করা যায় সেটার চেষ্টা করেছি, সুতরাং এক্সট্রা পয়েন্টগুলোকে খুব ভালো করে নোট করবে সবাই। কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন কি? কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন হচ্ছে একটা অবিধিবদ্ধ সংস্থা, এটা তোমার প্রিলিমস 2013-তে এসেছিল, ঠিক আছে। নির্দিষ্ট মেয়াদ পূর্তির আগে কোন পরিকল্পনার সমাপ্তি ঘোষণা করা হয়েছিল? মানে মেয়াদ কমপ্লিট পূর্ণ হয়নি, তার আগেই আমরা বলেছিলাম যে ওটা সমাপ্ত মানে কমপ্লিট, ঠিক আছে। সেটা হয়েছিল কখন? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। খুব ইম্পর্টেন্ট পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতের জনতা সরকার তখন ছিল 1977 to 78, 1977 থেকে 78 সালে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাতিল করে এবং 1978 থেকে 83 সময়ের জন্য নিজস্ব ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিল, ঠিক আছে। ওই সময় আগের পরিকল্পনাটাকে বাদ দিয়ে একটা নতুন পরিকল্পনা স্টার্ট করে দিয়েছিল ভারতে তখন জনতা সরকার, এবং ওটাকে আমরা বলি রোলিং প্ল্যান। কি বলি? Rolling plan.
এই রোলিং প্ল্যান 1978-এ শুরু হয়েছিল, ঠিক আছে। রোলিং প্ল্যান ধারণা তৈরি করেছিলেন গুনার মার্ডাল, এটাও তোমাদের প্রচুর আসে, গুনার মার্ডাল। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি বিকাশ যোজনা চালু হয়? কৃষি বিকাশ যোজনা চালু হয়েছিল তোমার একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল। তারপরে দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার অর্থনৈতিক বৃদ্ধির লক্ষ্যমাত্রা কত ধার্য করা হয়েছিল? এটাও তোমার দেখো 2016-তে এসেছে, কি বলবো আমরা 9%। 2015 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার কিন্তু অবসান ঘটিয়েছে। মানে দ্বাদশ পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা, তারপর থেকেই আমাদের কি চলে এলো 2015, আমাদের 2014-তে নরেন্দ্র মোদী এলেন, 2015 সালের 1 জানুয়ারি তৈরি হলো নীতি আয়োগ, তাই তো? সেই জন্য দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা কিন্তু সর্বশেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটাও ভালো করে একটু মনে রাখবে। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিকে ভারতের সর্বশেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হিসেবে বিবেচনা করা হয়, কেননা নীতি আয়োগ যোজনা কমিশনকে প্রতিস্থাপিত করে। যোজনা কমিশন বা যে এই পরিকল্পনা কমিশন, সেটার জায়গায় চলে আসে নীতি আয়োগ। আর মোদী মন্ত্রী পরিষদ 1 এপ্রিল 2017 থেকে ত্রিবার্ষিক কর্ম পরিকল্পনা চালু করেন। জাতীয় খাদ্য সুরক্ষা মিশন কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে চালু হয়েছিল? এটা WBCS main 2016-তে এসেছে। তা তোমাদের কি হয়ে যাবে একাদশ পরিকল্পনাতে। সি রঙ্গরাজন এই একাদশতম পরিকল্পনাটা তৈরি করেছিলেন, সি রঙ্গরাজন। প্রধান লক্ষ্য ছিল দ্রুত এবং আরো অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ন্যূনতম প্রয়োজন এবং নির্দেশিত দারিদ্র দূরীকরণ কর্মসূচি চালু করা হয়? এটা করা হয়েছিল তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতেই, ঠিক আছে। এটা গরিবি হাটাও যে স্লোগান, সেটাও কিন্তু এই পঞ্চম পঞ্চবার্ষিকী সময়তেই ইন্দিরা গান্ধীর দ্বারা দেওয়া হয়েছিল। ভারতীয় কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় শুরু হয়েছিল? এটা হয়েছিল তোমার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, 1990 to 92 সময়কালে ঘোষিত দুটি বার্ষিক পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? এটা তোমাদের আগেও বলে এসেছি আমি, স্বনির্ভরতা ভিত্তিক অর্থনৈতিক সম্প্রসারণ। ভারতের অর্থনৈতিক উদারীকরণ তখন হয়েছিল 1991-এ, খুব ভালো করে মনে রাখবে এটা। 1991 সালে ভারতের অর্থনৈতিক উদারীকরণ হয়েছিল। এটা কি জিনিস তোমাদের 7টার ক্লাসে আমি বারবার বলেছি, আবারও এগুলো ডিসকাস হবে। প্রিভিয়াস ইয়ারগুলো আলোচনা করার পর তোমাদের 7টার সময় রেগুলার যে ক্লাসগুলো হবে সেখানে আবার আমি এগুলো ডিসকাস করব। ওগুলো খুব ইউজফুল ক্লাস হবে, খুব এফেক্টিভ ক্লাস তোমাদের জন্য, সবার জন্য দরকার। 7টা থেকে তোমাদের স্টার্ট হবে জানুয়ারি থেকে, তার আগে PYQ গুলো তোমাদের একটু করিয়ে নিচ্ছি আর কি, ঠিক আছে। 1991-এ তখন খুব হাল খারাপ হয়ে গেছিল আমাদের ভারতে, ঠিক আছে। ভারতবর্ষকে দেউলিয়া হিসাবে ঘোষণা করেছিল আন্তর্জাতিক অর্থ ভান্ডার, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। তখনই এই অর্থনৈতিক উদারীকরণ হয়, যাতে অন্যান্য বিদেশি দেশ আমাদের এখানে সে ব্যবসা বাণিজ্য করতে পারে, আমাদের আরো গ্রোথ হয়।
তখন প্রধানমন্ত্রী ছিলেন পিভি নরসিমহা রাও আর তখন অর্থমন্ত্রী ছিলেন doctor Manmohan Singh. Very very important এই দুটো জায়গা, এখান থেকে তোমাদের প্রচুর প্রশ্ন হয়, বারবার রিপিট হয়। তারপরে চলে এসো অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 1990 সালে শুরু না হওয়ার কারণ কি ছিল? 1990 সালে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়নি কেন? চূড়ান্ত অর্থনৈতিক সমস্যার জন্য। এই পরিকল্পনাটা শিল্পের আধুনিকায়নকে উন্নীত করেছে, যেটা অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল। পঞ্চায়েত আর পৌরসভা আইন এসেছিল এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। তারপরে হচ্ছে বৈষম্যহীন অর্থনৈতিক সম্প্রসারণ নিচের কোন পরিকল্পনার মূল লক্ষ্য ছিল? 2014-র মেনে এসেছিল WBCS এর। কি বলবে এটা? নবম। এটা ভারতের স্বাধীনতার 50 বছর পূর্ণ করেছিল যখন, তখন হয়েছিল আর কি এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা। দ্রুত বৃদ্ধি এবং মানুষের জীবনমানের মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্কের উপর ফোকাস করেছিল নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট হচ্ছে তোমার সংশোধিত ষষ্ঠ পরিকল্পনা কমিশনের মেয়াদ কি ছিল, মেয়াদ কত ছিল, মেয়াদ ইয়ারটা ছিল তোমার জিজ্ঞাসা করা হয়েছে দেখো 1980 থেকে 85, ঠিক আছে। আরো ইন ডিটেলস এগুলো ক্লাস তোমাদের পিএসসির ব্যাচে বা ফুড এসআই ব্যাচে কিন্তু চলছে, চাইলে তোমরা জয়েন করে নাও তাড়াতাড়ি, লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এই ছিল, এটা ছিল মূল্য নিয়ন্ত্রণ দূর করে অর্থনৈতিক মুক্তির সূচনা, এই তোমার যেটা এই তোমার ষষ্ঠ যেটা 1980 to 85 হয়েছিল, ঠিক আছে। নেহেরুভিয়ান সমাজতন্ত্রের সমাপ্তি হিসাবে দেখা হয়েছিল এটাকে। অধিক জনসংখ্যা রোধে পরিবার পরিকল্পনা চালু হয়েছিল এই পরিকল্পনাকালে, এবং 1982-তে শিবরামন কমিটির সুপারিশে নাবার্ড ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল এই সময়, ঠিক আছে। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা লাস্ট যেটা, সেক্ষেত্রে মূল লক্ষ্য ছিল সাস্টেনেবল তোমার দ্রুত হারে স্থায়ী এবং অন্তর্ভুক্তিমূলক সম্প্রসারণ। এই পরিকল্পনা থিম ছিল হচ্ছে তোমার দ্রুত আরো অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই প্রবৃদ্ধি, faster sustainable and inclusive growth. এটা ছিল তোমার দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার থিম। 2015 সালে তারপরে তো এটা লাস্ট হয়ে গেল, এরপরে নীতি আয়োগ এলো। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারী শিল্পের পরিবর্তে পরিকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল? ভারী শিল্পের পরিবর্তে পরিকাঠামোগত উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল তোমার অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, ঠিক আছে। নেক্সট, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতবর্ষের জরুরি অবস্থা চালু ছিল? খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল, ইউপিএসসি তে তোমাদের এসেছে 2009। ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতের অর্থনৈতিক সংস্কারের সূচনা করা হয়েছিল? এসএসসি জেই 2018-তে জিজ্ঞাসা করা হয় এটা, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল মানব উন্নয়ন, হিউম্যান ডেভেলপমেন্ট? এটা হচ্ছে তোমার হয়ে যাবে এসএসসি জেই 2017 অষ্টম পরিকল্পনা।
প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নিচের কোনটিকে অগ্রাধিকার ক্ষেত্র হিসেবে নির্বাচন করা হয়েছিল? অবশ্যই এটাকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল তোমার কৃষিক্ষেত্রকে, কৃষিক্ষেত্রকে, ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি সঠিক নয়? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেল, দ্বিতীয় পঞ্চবার্ষিকীর উপরে হ্যারোড ডোমার মডেল, তৃতীয়টা গ্যাডগিল মডেল। তো এক্ষেত্রে আমাদের যেটা হবে সেটা হচ্ছে তোমার 1 আর 2, 1 আর 2 এই দুটো সঠিক নয়, বাদ বাকি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তোমার কি হয়ে যাবে? গ্যাডগিল মডেল। এই দুটো উল্টে পাল্টে দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধিকে গুরুত্ব দেওয়া হয়েছিল? তো এটা আমরা কি বলবো? এটা হয়ে যাবে আমাদের দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। 1944 সালে কে গান্ধী পরিকল্পনা রচনা করেন? 1944 সালে গান্ধী পরিকল্পনা রচনা করেন, এটা তোমার এসএসসি সিপিও 2017-তে এসেছে। উত্তর কি হয়ে যাবে আমাদের? SN Agarwal. তারপরে কি আছে? রোলিং প্ল্যান মডেলের প্রবক্তাকে? রোলিং প্ল্যান মডেলের প্রবক্তা সিজিএল 2008-এ এসেছে, যেটার উত্তর হয়ে যাবে আমাদের জি মডেল, এটা তোমাদের আগেই বললাম। আরো অনেক প্রশ্ন রয়েছে, দেখো নিচের কোনটি সঠিক নয় তোমাকে এখানে জিজ্ঞাসা করা হয়েছে। তো আমাদের অপশন অনুযায়ী টাইমিং গুলো দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেক পঞ্চবার্ষিকী পরিকল্পনার। তো এখানে আমাদের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা আছে সেটার কিন্তু টাইমিংটা ঠিকঠাক নেই, বাদ বাকিগুলো ঠিকঠাক আছে। নেক্সট তোমাদের কোয়েশ্চেন কি আছে? পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? পরিকল্পনা কমিশন কবে আমরা দেখলাম? 1950। নেক্সট হচ্ছে তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? এটাও আমরা অলরেডি আলোচনা করেছি। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দারিদ্র্য দূরীকরণ এবং স্বনির্ভরতা অর্জন। এসএসসি যেই 2017-তে এসছে। আবার দেখো সিজিএল এর একটা প্রশ্ন ছিল দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল, মানে একদম লাস্ট যেটা আমরা দেখেছি দ্বাদশ পরিকল্পনা, সেটা 2012 থেকে 17, লাস্ট যেটা থাকবে সেটা দিয়ে দেবে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অগ্রাধিকার দেওয়া হয়েছিল নিচের কোনটিকে? Second 5 year plan CHSL 2017-তে এসেছে। তো ভারী শিল্প আমরা বলবো, এখানে ভারী শিল্প হয়ে যাবে। নেক্সট, প্ল্যান হলিডে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে ঘোষণা করা হয়েছিল? প্ল্যান হলিডে এটা আমরা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে দেখেছি, সিজিএল 2014-তে এসেছে। টাইমিং গুলো ভালো করে মনে রাখলেই তোমাদের এগুলো মনে থাকবে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রকৃত সময়কাল ছিল 4 বছর? প্রকৃত সময়কাল 4 বছর ছিল তোমার কি হয়ে যাবে? পঞ্চম। ওকে, এমটিএস এ প্রশ্নটা এসেছিল। তারপর দেখো এসএসসি জিডিতে তোমাদের এই প্রশ্নটা এসেছে, স্বনির্ভরতা অর্জন করা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল? স্বনির্ভরতা অর্জন করা আমাদের কোনটা ছিল?
ষষ্ঠ পরিকল্পনার। নেক্সট কি আছে, নিচের কোনটি সঠিক নয়, এর মধ্যে সঠিক কোনটা হবে না। এখানেও তোমাদের দেখো সিজিএল আবার এই প্রশ্নটা দিয়েছে, তো এখানে আমাদের চতুর্থটা ঠিকঠাক দেওয়া নেই, টাইমিংগুলো তোমাদেরকে কিন্তু এখান থেকে রেডি করতে হবে, এই প্রশ্নগুলো থেকে এটাই বোঝা যাচ্ছে। নেক্সট, নিচের কোনটি একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঠিক মেয়াদ? একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল? তোমার 7 থেকে 12, ঠিক আছে, তারপর 12 থেকে 17 লাস্টটা ছিল। তারপরে প্রশ্ন আছে তোমার পরিকল্পনা কমিশনের চেয়ারম্যানকে, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে হয়ে যাবে? কে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান? এখনো নীতি আয়োগের আমাদের প্রধানমন্ত্রী রয়েছেন, তখনও যখন পরিকল্পনা কমিশন ছিল তখনও প্রধানমন্ত্রী ছিল। 2009-এর প্রশ্ন, এটা পুরনো প্রশ্ন, এখন আর এই ধরনের প্রশ্ন আসবে না। কোন পরিকল্পনায় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণকে গুরুত্ব দেওয়া হয়েছিল? খুব ভালো, 2016 সিডিএস এসেছে 2016-তে। মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণের গুরুত্ব দেওয়া হয়েছিল সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট কি আছে, কোন ধরনের পরিকল্পনায় দেশের সরকার অর্থনীতির প্রত্যেকটি বিষয় সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করে? তো এটা কোন প্ল্যানিং এ হয়েছিল? দেখো এসএসসি স্টেনোতে এসেছে 2009, একটু ঘুরিয়ে প্রশ্নটা দিয়েছে, ইম্পারেটিভ প্ল্যানিং। একটু ডেপথে প্রশ্নটা ছিল, ডিটেলস আলোচনা করলে তোমরা বুঝতে পারবে। রোলিং প্ল্যানিং নিচের কোনটির অন্তর্ভুক্ত? রোলিং প্ল্যানিং যেটা, এটাও কিন্তু তোমার ওই পার্সপেক্টিভ প্ল্যানিং, এই ধরনের প্ল্যানিংগুলো একটু তোমরা জেনে রাখলে এগুলো করতে পারবে। এর কনসেপ্টগুলো তোমরা চাইলে এগুলোতে জয়েন করো, না হলে এখানে এত বড় বড় জিনিস করানো যাবে না। ভারতের পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিল? সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান, ডেপুটি চেয়ারম্যানগুলো তোমাদের অনেক সময় আসে, ঠিক আছে। শেষ ছিলেন মন্টেক সিং আলুওয়ালিয়া। ভারতের পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? আচ্ছা, এটা তোমাদের রিপিট হয়েছে নাকি? মন্টেক সিং আলুওয়ালিয়া হলো। এরপরে কোয়েশ্চেন নাম্বার 42 তোমাদের কি আছে, নিচের বক্তব্যগুলি আলোচনা করো। দেখো এখানে কি বলেছে, সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতিষ্ঠার উদ্দেশ্যে নীতি আয়োগ গঠিত হয়, কেন্দ্রীভূত পরিকল্পনা ব্যবস্থার প্রতিষ্ঠার উদ্দেশ্যে নীতি আয়োগ গঠিত হয়। তো আমরা এখানে কি বলবো, দেখো 1 আর 2 এর মধ্যে আমাদের প্রথমে যেটা আছে সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতিষ্ঠার উদ্দেশ্যে নীতি আয়োগ গঠিত হয়, এটা ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে। সঠিক বক্তব্যগুলো আলোচনার কথা বলা হয়েছে তোমাকে। নেক্সট দেখো, নিচের বক্তব্যগুলির বিবেচনা করো। এখানে তোমাকে বলেছে কি, দেখো নিচের কোনটি সঠিক বলেছে। আচ্ছা, কেন্দ্রীভূত ছিল মানে ঠিকই আছে। নিচের বক্তব্যগুলি বিবেচনা করো। এখানে বলেছে তোমার ভারত সরকারের প্রধান নীতি নির্ধারক সংস্থা কি? নীতি আয়োগ, যা পরিকল্পনা কমিশনের স্থলাভিষিক্ত হয়েছে, ঠিক আছে। নীতি আয়োগ রাজ্য সরকারের গুলিকে গুরুত্বপূর্ণ পরামর্শ দান করবে, কোনটি কোনটা সঠিক। তো এক্ষেত্রেও আমরা কি বলবো, আমাদের 1 নম্বরটাই সঠিক, ভারত সরকারের প্রধান নীতি নির্ধারক সংস্থা নীতি আয়োগ, যেটা পরিকল্পনা কমিশনের জায়গায় এসেছিল।
নেক্সট হচ্ছে ভারতের নীতি আয়োগ কত সালে গঠিত হয়? নীতি আয়োগ আমরা কত সালে দেখলাম? 2015 সালে নীতি আয়োগ গঠিত হয়। এটা 2015 সালে গঠিত হয়। আমরা এর সদর দপ্তর কোথায় জানি? নিউ দিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন চেয়ারম্যান, সুমন বেরি ভাইস চেয়ারপারসন, আর বিভিআর সুব্রহ্মণ্যম ইনি রয়েছেন চিফ এক্সিকিউটিভ অফিসার। ঠিক আছে, বিকেন্দ্রীকৃত পরিকল্পনার ব্যবস্থা কবে চালু হয়? এটা তোমার প্রিলিমস 2000 WBCS এসেছিল, তো এটা চালু হয়েছিল তোমার সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পর্যন্ত তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা রিলেটেড সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি বলে দিয়েছি। আরও যদি কিছু কনফিউশন থাকে, কিছু জানার থাকে, আমাকে ডেসক্রিপশন কমেন্ট বক্সে তোমরা জানিও। আর আজকে তোমাদের এটা লাস্ট ডেট, আমি আবারও তোমাদের একবার রিমাইন্ড করিয়ে দিলাম, তো যাতে তোমরা এটাতে টাইমে জয়েন করতে পারো। চেষ্টা করবে সকাল রাত্রি 10টার আগে যাতে তোমরা পারো জয়েন করতে, তাহলে এই নাম্বারটা যে রয়েছে এই নাম্বারটা তোমরা পাবে। যদি বাই চান্স কল না পাও তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে, তোমাদের সাথে যোগাযোগ করে নেওয়া হবে। ঠিক আছে, 25 ডিসেম্বরের মধ্যে, মানে আজকের মধ্যে তোমরা এটাতে জয়েন করলে মেইন পরীক্ষা পর্যন্ত তোমাদের এটাতে ভ্যালিডিটি থাকবে। প্লাস তোমরা 899-এ জয়েন করতে পারবে এই বাউন্স ব্যাক কুপন কোডটা ইউজ করলে। কিভাবে জয়েন করবে আরো ডিটেলস যদি কিছু জানতে চাও, যদি কোথাও অসুবিধা হয় এই নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করো। কেমন? Thank you so much. Next ক্লাসে কথা হচ্ছে আবার।